অন্ধকারে ডুবেছে পুরো ইউক্রেন। আজ থেকে দেশটিতে শুরু হচ্ছে পর্যায়ক্রমিক ব্ল্যাকআউট। সকাল ৭টা থেকে রাত ১১টা পর্যন্ত বিদ্যুৎ বিতরণ এবং ব্যবহারে বিধিনিষেধের পাশাপাশি সীমিতভাবে জ্বলবে বিভিন্ন শহরে স্ট্রিট লাইট। ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয়ের উপপ্রধান কিরিলো তিমোশেঙ্কো একথা জানিয়েছেন। মূলত ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে রাশিয়ার ক্রমাগত হামলার কারণেই বন্ধ হয়ে পড়েছে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন। বিদ্যুতের অভাবে ইউক্রেনের রেল যোগাযোগও বিপর্যস্ত হয়ে পড়েছে, যার কারণে যুদ্ধের মাঠে ট্রেনে করে সেনা এবং অস্ত্র পাঠাতে পারছে না ইউক্রেনের সামরিক বাহিনী। একই সাথে বিদ্যুতের অভাবে যুদ্ধের ইলেকট্রনিক সামগ্রীও ব্যবহার করতে পারছে না ইউক্রেন। এদিকে দেশজুড়ে বিদ্যুৎ বিপর্যয়ের ফলে ইউক্রেনের সাধারণ মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে, ফলে ইউক্রেনের সরকার টিকে থাকাও মুশকিল হবে। টিমোশেঙ্কো বলেছেন, আজ থেকে সারাদিন বিভিন্ন পর্যায়ে লোডশেডিং করা হবে। ব্যক্তি এবং প্রতিষ্ঠান পর্যায়ে গ্রাহকরা কিভাবে বিদ্যুৎ ব্যবহার করছেন তার উপরেও বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। রাশিয়ার উপর্যুপরি হামলার প্রেক্ষিতে অনেকগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং সাবস্টেশন নষ্ট হওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি বলেন, এক সপ্তাহে রাশিয়ার বিমান হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ৩০% ধ্বংস হয়েছে। এতে করে সারা দেশে বিদ্যুৎ ব্যবস্থায় বিপর্যয় নেমে এসেছে এবং ব্যাপক হারে ব্ল্যাকআউট শুরু হয়েছে। ইউক্রেনের জরুরি বিভাগের মুখপাত্র ওলেকসান্ডার খরুশনি বলেছেন, রাশিয়া বাহিনীর টানা হামলার জেরে সারা দেশে ১১৬২টি বসতি এলাকায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে। গত ১০ দিনে ইউক্রেনের ১৬টি অঞ্চলে মিসাইল, ড্রোন এবং গোলার সাহায্যে রাশিয়া বাহিনী ১৯০টি বড় ধরনের আক্রমণ চালিয়েছে। এখন পর্যন্ত Dnipropetrovsk, Kirovohrad, Zhytomyr, Kharkiv, Donetsk, Zaporizhzhia, Luhansk এবং মাইকোলায়েভে বিদ্যুৎ সঞ্চালন গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। রাশিয়ার সূত্রগুলো বলছে, ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ৪০% ধ্বংস হয়েছে। পূর্ব এবং দক্ষিণের যুদ্ধ কবলিত এলাকাগুলোতে বহু বিদ্যুৎ কেন্দ্র যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর বাইরে পশ্চিম ইউক্রেনের লভিভ, ইভানো ফ্রানভিস্ক, ভিনিৎসারের মতো যেসব শহরে বড় সামরিক অবকাঠামো, সমরাস্ত্র মেরামত কারখানা এবং রেল জংশন রয়েছে, সেখানে বিদ্যুৎ কেন্দ্র ও সাবস্টেশনগুলো ধ্বংস করা হয়েছে। গত ৮ অক্টোবর থেকে ইউক্রেনের জ্বালানি, বিদ্যুৎ, যোগাযোগ এবং সামরিক গুরুত্বপূর্ণ অবকাঠামোতে বড় ধরনের মিসাইল এবং ড্রোন হামলা শুরু করেছে রাশিয়া। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জার্মান গালুশেঙ্কো ১২ অক্টোবর সংবাদ মাধ্যমকে জানান, রাশিয়া বাহিনীর হামলায় ইউক্রেনের বিদ্যুৎ এবং জ্বালানি অবকাঠামোর ৩০% ধ্বংস হয়ে গেছে।
গত 24 ঘন্টায় Kiev 6 combined heat and power plant, Ladyzhenska thermal power plant এবং বুরুশিনস্কা পাওয়ার প্ল্যান্ট রাশিয়া বাহিনীর ড্রোন হামলার শিকার হয়েছে। গতকাল রাত সাড়ে 11টা থেকে কিয়েভের অনেক এলাকা বিদ্যুৎহীন হয়ে আছে। বিদ্যুৎ সংকটের কারণে কিয়েভ, খার্কিভ সহ বেশ কয়েকটি শহরে মেট্রো এবং ট্রলি বাস সার্ভিস বন্ধ হয়ে গেছে। দক্ষিণ ইউক্রেনের নিকোলায়েভ শহরের মেয়র ওলেকজান্ডার সেনকোভিচ বলেছেন, আজ থেকে নিকোলায়েভের সব স্ট্রিট লাইট বন্ধ থাকবে। শহরে চলাচলকারী ইলেকট্রনিক ভেহিকেলের সংখ্যা 60% কমানো হবে। রাশিয়ার সামরিক কমান্ডার সুরুভিকিন জানিয়েছেন, তারা ইউক্রেনের এরকম ক্ষতি করতে চাননি, কিন্তু পশ্চিমাদের ইন্ধনে ইউক্রেনের দৌড়ঝাঁপ ঠেকাতেই তারা বাধ্য হয়েছে এই কাজ করতে। যুদ্ধ শেষ করতে এটাই তাদের সহজ উপায়। প্রিয় দর্শক, এই বিপর্যয় ইউক্রেন যুদ্ধ কি আসলেই দ্রুত শেষ করবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।